আগামীতে যে রাজনৈতিক দলই ক্ষমতায় যাবে, ২৪-এর গণ অভ্যুত্থান থেকে তাদের শিক্ষা নিতে হবে বলে জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার। তিনি বলেন, ক্ষমতায় যাওয়া মানে বাহাদুর হয়ে যাওয়া নয়, জনগণের অধিকার ফিরিয়ে দিলেই তারা যে কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে, না হলে আওয়ামী লীগ সরকারের মতো বিদায় করে দেবে। রোববার খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার মুগুর ইউনিয়ন জামায়াতের সহযোগী সদস্য সম্মেলনে তিনি একথা বলেন। সেক্রেটারি জেনারেল বলেন, জামায়াতে ইসলামী হিন্দুদের মন্দির প্রতিমা ভাঙচুর করে না, বরং আওয়ামী ষড়যন্ত্র করে রাজনৈতিক কারসাজি করে এসব অপকর্ম করে।
২৪-এর গণঅভ্যুত্থান থেকে সব দলের শিক্ষা নেওয়া উচিত। ক্ষমতায় গেলেই তুমি বাহাদুর হয়ে যাওয়া না, জনগণকে পাশে রেখে জনগণের কথা শুনে জনগণের অধিকার দিয়ে তুমি দেশ শাসন করো। প্রয়োজনে জনগণ আবার তোমাকে ভোট দেবে। জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হলে সেই সরকারই হবে সংবিধান অনুযায়ী একটি বৈধ গণতান্ত্রিক নির্বাচিত সরকার।